এদের কথা শোনেন, যে ভাইরা বলেন কথায় কথায়, দেওয়ালের থেকে শিখেন, দেওয়ালের লেখা থেকে শিখেন, আপনারা মানুষের কণ্ঠ থেকে শেখেন। যেদিন শ্রমিক কর্মচারী ঐক্য পরিষদ রাস্তায় নেমেছিল, এরশাদ সাহেব কিন্তু আর টেকে নাই, লৌহ মানব টেকে নাই, পাকিস্তানের আইয়ুব খানও টেকে নাই। আপনারা যে টিকবেন, এই গ্যারান্টি কেউ দিতে পারে না। হ্যাঁ, এরে আত্মীয় হিসাবে বিচারপতি বানাইতে পারবেন, সর্বোচ্চ জায়গায় বিচারপতি বানাইতে পারবেন। ওনার বাড়িতে, ওই বিচারপতি, প্রধান বিচারপতি বাড়িতে যদি আমার ওয়াসার লোক, আমার সিটি কর্পোরেশনের লোক, এরা যদি কাজ না করে, তাহলে প্রধান বিচারপতি সাহেব, আমার বিদ্যুতের লোক যদি কাজ না করে, ওয়াসার লোক যদি কাজ না করে, তাইলে আপনারা নিজেরা কি করবেন? নিজেরা তো তখন নাক ছিটাবেন, গন্ধ আছে। কাজেই আপনাদের কাছে অনুরোধ, যারা আছেন, প্রশাসনের লোক যারা আছেন, এদের